আমরা আলোচনা করেছি সেই আলোচনা ভিত্তিতে যে উনত্রিশ তারিখে আগ পর্যন্ত যা ফয়সলা হয়েছে তারা সাবমিট করেছি আর বাকিগুলো আমরা প্রত্যাহারের আগ পর্যন্ত আমাদের আলোচনা অব্যাহত থাকে এই জন্য এখনই বলার সুযোগ আসেনি প্রত্যাহারের পরেই বোঝা যাবে যে আমাদের কতটুকু আমরা যারা দশ দল একমত হয়ে নির্বাচন অংশগ্রহণ করছি সেটা ঠিক আছে কি না সুযোগ এখনও আছে আমাদের নির্বাচনী পরিবেশ আমি মনে করি আমার সামগ্রহেই বলেছি যে নির্বাচনী পরিবেশ আমাদেরকে আর উন্নত করতে হবে লেভেল প্লেয়িং ফিল্ডে আমরা এখনও মনে করি পুরো নিশ্চিত হয়নি আইনশৃঙ্খলা এখন অনেকটা কন্ট্রোলের নিয়ন্ত্রণে আশা করা হয়নি আমরা আশা করি সরকার পদক্ষেপ নেবে এবং আমরাও সরকারের সাথে যোগাযোগ করতেছি নির্বাচন কমিশন যোগাযোগ করেছি যে আপনারা যদি নির্বাচনী পরিবেশটা ভালো করতে না পারেন সবার ভোটারদের অংশগ্রহণ সুযোগ না করতে পারেন তাহলে কিন্তু নির্বাচনটা ফেয়ারও হবে না অবাধ হবে না এবং কাছে গ্রহণযোগ্য হবে না আমরা চাপ বতরে রেখেছি আশা করি নিবচনে আস্তে আস্তে সেই পরিবেশে তো ভালো হবে নিঃশ্বাদ আমি সবসময় বলেছি আমি আমার এলাকার জনগণের জন্য সার্বিক উন্নয়নের কাজ করবো নিঃশ্বাদ সব বিস্তৃত বলার সুযোগ এখানে নেই সার্বিক উন্নয়নের চেষ্টা করব আমি আমার এলাকার লোকরা অবহেলিত এবং কিছু গরিব এলাকা এই জন্য তাদের স্বাস্থ্য থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে এবং সেখানে বেকার সমস্যা বেশি এটা দূর করার চেষ্টা করব আর মাদকের উপদ্রব সবচেয়ে বেশি আমাদের যুব সমাজকে নষ্ট করা হচ্ছে পরিকল্পিতভাবেই নষ্ট করা হচ্ছে আমি এর হাত থেকে তাদেরকে বাঁচার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ দিকে আমি বেশি নজর দেবো আমাদের দুই উপজেলায় বললাম গরিব এলাকায় যার ফলে দুই স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের পর্যাপ্ত ওষুধও পাওয়া যায় না ডাক্তারও ঠিকমতো পাওয়া যায় না আধুনিক প্রযুক্তিও নেই আমি সবটাই ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং আশা করি জনগণ আমাকে সমর্থন দিলে যদি আমি দায়িত্ব পাই এই কাজটা আমি আরও সুচল কর সুযোগ পাবো ইনশাআল্লাহ আমি কিন্তু মজলুম আমি চোদ্দ বছর কারাগারে ছিলাম তিনটা ফাঁসি দণ্ড নিয়ে আমি কারাগারে ছিলাম চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লব বলেন অথবা দ্বিতীয় স্বাধীনতা বলেন তার মাধ্যমে আমার মুক্তিপথ সুগম হয় এরপর আমি সংগনের পক্ষ থেকে আমার রংপুর বাদরগঞ্জের বাদরগঞ্জ তারাগঞ্জের দুই নম্বর আসনে আমাকে প্রার্থী ঘোষণা করা হয় এবং আমি সমস্ত পদ্ধতি অনুসরণ করে আমার প্রার্থী পদ জমা দিয়েছিলাম আজকে সেটাকে বৈধ ঘোষণা করা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবিধা আদায় করি